হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যদি দেশি মুরগি লালন পালন করতে চান তাহলে অবশ্যই চারটা বিষয় ভালোভাবে জেনে নেবেন। যে চারটা বিষয়ের মধ্যে প্রথম হচ্ছে যে আপনার ঘর। দেশি মুরগির জন্য ভালো একটা ঘর লাগবে, যেন ঘরের মধ্যে কোনো ইঁদুর বা অন্যান্য কোনো কিছু যেন প্রবেশ করতে না পারে, সেটার জন্য প্রথমত ভালো একটা ঘর লাগবে। দুই নম্বর হচ্ছে যে আপনার থেকে কি মেডিসিন সম্পর্কে আপনার থেকে ধারণা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে যে আপনার খাদ্য, সুষম খাদ্যর ব্যবস্থা করতে হবে। এবং চার নম্বর হচ্ছে যে আপনার পরিচর্যা, মুরগি ভালোভাবে পরিচর্যা করা জানতে হবে। আর হ্যাঁ, আপনি যদি আমার মতো নতুন হয়ে থাকেন তাহলে এই ভুলটি কখনোই করবেন না। সেটা হচ্ছে যে একসাথে মুরগি সবগুলো খামারে তুলবেন না, আস্তে আস্তে তুলবেন। না হয় আপনি বাচ্চা দিয়ে শুরু করার দরকার নাই, আপনি রানিং মুরগি নেবেন, রানিং ভালো দেখে মুরগি নেবেন, বাজার থেকে কখনোই নেবেন না। যদি পারেন যত সম্ভব খামার থেকে মুরগি নেবেন বা কেউ ফালতেছে এরকম ফালা মুরগি নিয়ে শুরু করবেন। আমার মতে প্রথমে তিন চারটা আপনার মুরগি দিয়ে এবং একটা রাতা দিয়ে শুরু করাই ভালো। আর যখন দেখবেন সব কিছু ঠিকঠাক আছে, সুন্দর মতো রোগ ব্যায়াম আসতেছে না, তখন আপনি আস্তে আস্তে একটা দুইটা করে আপনি খামারে মুরগি তুলতে পারবেন। আর অবশ্যই বাজার থেকে মুরগি আনলে বা খামার থেকে মুরগি আনলে যে কোনো জায়গা থেকে অবশ্যই মুরগিগুলা খামারে ঢুকানোর আগে জীবাণুনাশক স্প্রে দিয়ে জীবাণুনাশক করে নেবেন, জীবাণুমুক্ত করে নেবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।